প্রিয় বন্ধুগণ, রাত্র 1টা 39 বাজে। এখন আমি এত রাতে গরম গরম খাবার কোথায় পেলাম, আর ফ্রিজ খুলেই বা আমি কি করতেছি?
Flashback.
Load shedding আর মশার যন্ত্রণায় ঘুম আর হলো না। তারপর ছুটে যাই রান্নাঘরে, ফ্রিজ খুলে মাংস বের করি, আলু এবং মাসকলার ডাল দিয়ে খিচুড়ি রান্না করব, খিদা লেগে গেছে। তারপরে এই যে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ কুচি দিয়ে হৌরার তেল দিয়ে বসায় দিলাম খিচুড়ি। ঘরে যেহেতু মশারির ডাল নাই, তো কি করা যায়, মাসকলার ডাল ছিল, মাসকলার ডাল দিয়ে বসায় দিছি। তারপরে পানি দিয়ে দিলাম মশলাগুলো কষানোর জন্য। এই দিকে মশলাগুলো কষানো হবে, পানি আস্তে আস্তে দিলাম। আসলে আজকালকার লোডশেডিং এত বেশি যে লোডশেডিংয়ের সাথে তাল মিলাইয়া যন্ত্রণা দেওয়ার জন্য মশা তো আছেই। এমন মশা, বাংলাদেশি মশা। এই যে মশলা কষানো হয়ে যাওয়ার পরে এখন আমি এটার মধ্যে দিচ্ছি আলু, তারপরে এই যে মাসকলার ডাল হাত দিয়ে দেখাচ্ছি, তারপর ছোট ছোট পিস করা মাটনটা। যেহেতু আমি একসাথে সব দিব, তাই আমি মাটনটা একবারে ছোট ছোট কিমার মতো পিস করে নিছি, যেন তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এভাবে মাংসটা আগে একটু কষায় নিছি। এখানে মাংসটা মশলার মধ্যে কষিয়ে হালকা গরম পানি দিয়ে ঢেকে দিব। এই মাংসটা আমি প্রায় 10 মিনিটের মতো কষাবো। তারপর যে কথাটা বলতেছিলাম যে লোডশেডিংয়ের সাথে তাল মিলাইয়া মশাগুলো জীবনটা বিষময় করে দিছে। মশা না কয়েলে মানে, না মশারিতে মানে। তারপরে এই যে গোস্তগুলো কষানো হয়ে যাওয়ার পরে চাল এবং আলুটা দিয়ে দিই, এবং এখন এই গোস্তের যে কষানো পানিটা সেটার মধ্যে চাল এবং আলুটা কষায় নিব। তারপর কি করব, এটা ঢেকে দিব। এটাও প্রায় হাফ আওয়ারের মতো এটা কম ধিম আঁচে রান্না করব। যেহেতু আমরা জানি যে আধা ঘন্টা পরে আমি এটা ঢাকনাটা উঠাই। উঠানোর পরে যেহেতু মাসকলের ডাল সিদ্ধ হতে একটু সময় নেবে, তো আমি খুব অল্প করে চুলার আঁচটা কমিয়ে এটাকে সিদ্ধ করে নিছি। এখন মোটামুটি ভাজা ভাজা করে তারপর আবার একটু গরম পানি, ফাইনাল শেষ গরম পানি দিয়ে দিলাম। প্রায় 5 মিনিটের মধ্যেই সে খিচুড়িটা বলক এসে পড়ে। তারপর এটাকে আমি যেহেতু পুরোপুরি ঢেকে দিলে এটা বলক পড়ে যাবে, তো আমি একটা খুন্তি সাইডে দিয়া তারপরে ঢাকনাটা দিয়ে দিই, যেন বাষ্পটা বের হয়ে যায়। তারপরে এই যে আবার ঢেকে দিই। অলরেডি এরকম করতে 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 আমি এখন কাঁচামরিচ এবং টমেটোটা উপরে স্লাইস করে কেটে দিই। তারপরে এখন লবণটা চেক করতেছিলাম, হালকা একটু লবণের প্রয়োজন আছে মনে হলো, তারপর একটুখানি লবণ দিয়ে দিই। তারপর লবণটা দিয়ে এভাবে নাড়াচাড়া করি।
নাড়াচাড়া করার পরে এই যে অলরেডি আমার খিচুড়ি হয়ে গেছে। আজকে এভাবে চোরের মতো আস্তে আস্তে ভয়েস দেওয়ার পিছনে কারণ আছে, কারণ পাশে রুমের সবাই ঘুমাইতেছে। তারপরে এই যে খিচুড়ি খাইলাম 2টা 56-তে, অলরেডি 3টা বাজে। খিচুড়ির মধ্যে হালকা একটু লেবু চিপড়ে গরম গরম খিচুড়ি, তেলযুক্ত চর্বিওয়ালা এই গোস্তর সাথে যখনই এক লোকমা মুখে দিলাম, কি যে স্বাদ! আর বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলের পাশাপাশি একটা ফেসবুক পেজ আছে, কমেন্ট বক্সে তার লিঙ্ক দিয়ে রাখবো, তোমরা যেয়ে সেটা ফলো করে নিও।